উত্তম কুমারের নায়িকা হয়ে সব থেকে বেশি ছবিতে অভিনয় করেছেন supriya devi। Suchitra Sen আর সাবিত্রী চট্টোপাধ্যায় যেখানে 30টি করে ছবিতে অভিনয় করেছেন, সেখানে supriya devi করেছেন মোট 35টি ছবিতে অভিনয়। ছবিগুলি হল বসু পরিবার, সোনার হরিণ, উত্তর মেঘ, শুনো বড় নারী, অগ্নি সংস্কার, নিশীথে, সূর্যশিখা, লাল পাথর, শুধু একটি বছর, জীবন মৃত্যু, চৌরঙ্গি, তিন অধ্যায়, সাবরমতী, চিরদিনের মন নিয়ে, বিলম্বিত লয়, ভোলা ময়রা, জীবন জিজ্ঞাসা, সন্ন্যাসী রাজা, বাঘবন্দি খেলা, মোমবাতি, বহ্নিশিখা, কাল তুমি আলেয়া, কলঙ্কিনী কঙ্কাবতী, ইমন কল্যাণ ইত্যাদি। উত্তম সুচিত্রা এবং উত্তম সাবিত্রীর পরে উত্তম সুপ্রিয়া জুটিও জনপ্রিয় হয়। এই জনপ্রিয়তার মূলে ছিল উত্তম কুমারের রোমান্টিক চেহারা, ব্যক্তিত্ব আর মধুর হাসির সঙ্গে ছিল সেক্স অ্যাপিল। তাঁর চওড়া বুক, চওড়া কাঁধ, পুরু ঠোঁট আর আকর্ষণীয় দৃষ্টি মিলিয়ে একটা সম্মোহনী শক্তি চুম্বকের মতো মানুষকে টানত। উত্তমের উষ্ণতা বড়ই তীব্র ছিল, ঠিক আগুনের মতো। আর তারই পাশে সুপ্রিয়ার সেক্স অ্যাপিল। শুধু একটি বছরে উগ্রভাবে শরীরী ছবিতে দুজন দুজনের পরিপূরক। তবে supriya devi শুধু সেক্স সর্বস্ব নন, তাঁর অভিনয় প্রতিভাও অসামান্য। উত্তম কুমারের সঙ্গে তাঁর বনপলাশির পদাবলীর অভিনয় বিশেষ স্মরণীয়। ব্যক্তিগতভাবে supriya devi বহু বছর খুব কাছে পেয়েছিলেন মহানায়ক উত্তম কুমারকে। সুখে দুঃখে কাটিয়েছেন তাঁরা একসঙ্গে। বিভিন্ন সময়ে দেখা কত ঘটনার সাক্ষী তিনি। কেমন ছিলেন মহানায়ক উত্তম কুমার, সেই প্রসঙ্গে supriya devi জানান, আর পাঁচজন মানুষের মতোই উত্তম ছিলেন দোষে গুণে মানুষ। এমনি খুব সাদাসিধে সরল, তবে রেগে গেলেই বিপদ। হঠাৎই রেগে যেত, কেন যে রাগ করতো বুঝতে পারতাম না। আবার খোসামত করলেই রাগ পড়ে যেত। শিশুর মতো ছিল ওর মনটা। ওর কথা মতো না চললে অভিমানে ফেটে পড়তো, রাগ করে খেত না, কথা বলতো না আমার সঙ্গে। একবার গৃহদাহ ছবির শুটিং হচ্ছিল সম্পাদক পরিচালক সুবোধ মৈত্রর ভেরিতে, মানে কচিদার ভেরিতে। ব্রেকফাস্ট করে উত্তম রোজ বেরিয়ে যেত শুটিংয়ে, ওখানেই লাঞ্চ করতো অল্প, রাতে বাড়ি ফিরে ভালো করে খেত। একদিন শুটিং থেকে ফিরে উত্তম বলল, বেনু কাল চলো আমার সঙ্গে ভেরিতে, তোমার তো কাল শুটিং নেই, আমার সঙ্গে সারাদিন থাকবে।
আমি উত্তমের কথাতে রাজি হলাম না, কারণ রমাদির সঙ্গে ও কাজ করবে, আমি গেলে যদি ওদের অসুবিধা হয়, তাই গেলাম না। তাতে রাগ করে ও একাই চলে গেল। বাড়ি ফিরে কিছুই খেলো না, কথাও বলল না। শোবার ঘরে না শুয়ে বারান্দায় ডিভানে শুয়ে পড়ল। আমারও খাওয়া হলো না। 2-4 দিন এভাবেই কেটে গেল, কারো মুখে কোনো কথা নেই, আমরা চুপচাপ আছি। বাড়িতে বাবুর্চি রাগারাগি করছে, আমরা কেউ খাচ্ছি না বলে তারই রাগ। স্টুডিওতে গিয়েও চা বিস্কুট ছাড়া কিছুই খাই না, উত্তমও তাই। একদিন একটা মজার কাণ্ড ঘটল। ভালো ভালো রান্না করে ডিনার টেবিলে সাজিয়ে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ গভীর রাতে ঠুংঠাং আওয়াজে ঘুম ভাঙতেই উঠে গিয়ে দেখি প্লেটের ঢাকনা খুলে হাত দিয়ে গপ গপ করে খাচ্ছে উত্তম। আমার জন্য কিছুই রইল না। দিব্যি খেয়ে দে ডিভানে ঘুমোতে লাগলো। পরে জানতে পারলাম রাগের কারণ। সেদিন কচিদার ভেড়ি থেকে নানান জাতের মাছ ধরে নানান রকমের রান্না হয়েছিল। আমি যাইনি বলে উত্তম কিছুই খায়নি, এ কথা আমি পরে শুনেছিলাম। এই মাছ খাওয়ার ব্যাপারে উত্তমের আরেকটা ঘটনার কথা বলি, সেটা আরও কেলেঙ্কারির। সেদিন শুটিং ছিল না। ও আমায় বলল, বেনু, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করো, জমিয়ে খাওয়া হবে। আমি আবার ওই রান্নাটা জানতাম না, ওর মাকে ফোন করে জেনে নিলাম। বাজারে পাঠালাম কাজের লোককে, কিন্তু অনেক বেলা হয়ে যাওয়ায় ভেটকি মাছের কাঁটা পাওয়া গেল না। খোশ মেজাজে খেতে বসে উত্তম যখন শুনল ভেটকি মাছ না পাওয়ার জন্য কাঁটা চচ্চড়ি হয়নি, তখন প্রচণ্ড রেগে খাওয়া ছেড়ে বাড়ি থেকে বেরিয়ে সোজা হাঁটতে শুরু করলো রাস্তা দিয়ে। পিছনে পিছনে আমিও চলেছি আর বারবার বলছি, তোমার পায়ে পড়ি, তুমি বাড়ি চলো, আমি এক্ষুনি বাজার থেকে ভেটকির কাঁটা এনে রান্না করছি। কিন্তু কে কার কথা শুনে নির্বিকার উত্তম, কোনো ভ্রুক্ষেপ নেই, সোজা হেঁটেই চলেছে। আর আমাদের দেখে অবাক হয়ে পিছু নিয়েছে রাস্তার বহু লোক। শেষে পার্ক স্ট্রিটের কাছে একটা ট্যাক্সি থামিয়ে আমায় ফেলে ও চলে গেল। আমার তখন কি করুণ অবস্থা। শেষে আমার উদ্ভ্রান্ত চেহারা দেখে একজন পুলিশ অফিসার ওর গাড়িতে আমায় তুলে নিয়ে বাড়ি পৌঁছে দিলেন। পরে ভেটকির কাঁটা আনিয়ে রান্না করে ডিনারে যখন খাওয়ালাম, তখন রাগ পড়ল উত্তমের। বড় অভিমানী ছিলেন উত্তম কুমার। আপন ভেবে কারো কাছে কিছু চাওয়ার পর যদি না পেতেন, তাহলে অভিমান করে চলে যেতেন। রাগ করতেন মনে মনে, কাউকে বুঝতে দিতেন না। উত্তম সুপ্রিয়া জুটির শেষ দুটি ছবি হল কলঙ্কিনী কঙ্কাবতী ও ইমন কল্যাণ।
উত্তম কুমার মারা যাওয়ার কদিন আগে প্রায় দিন রাত ধরে শুটিং হয়েছিল, সেই অভিজ্ঞতার কথা জানান supriya devi। কলঙ্কিনী কঙ্কাবতীর সেটে বুঝতে পারছিলাম না কিভাবে রোলটা ফোটাবো। বাড়ি থেকে তৈরি হয়ে আসার সুযোগ পাইনি, এমনিতেই ভয়ে ভয়ে আছি, রিহার্সাল দেওয়া নেই, শুটিং চলার সময় ভুল হলে সবার সামনে তক্ষুনি বকুনি দিত উত্তম। ওর কাছে রোলটার ব্যাপারে যে কিছু জেনে নেব তারও উপায় নেই। কখন যেন সেট থেকে চলে গেছে, স্টুডিওতে নেই। বসে আছি ওর অপেক্ষায়। রাত 12টা বেজে গেছে, সবাই ওকে খুঁজছে। চেয়ারে বসে বসে আমায় একটু ঘুম ধরে গেছে। হঠাৎ পিছন থেকে কে যেন পেঁচানো লাঠি দিয়ে আমার গলাটা টানছে। আমি ভয়ে বাবা গো মা গো বলে জোরে চেঁচিয়ে উঠেছি। আমার চিৎকার শুনে সবাই ছুটে এলো। পরে দেখি স্টুডিওর পিছনে ঝোপঝাড় থেকে বেরিয়ে এসে বাঁটোয়ালা ছাতা দিয়ে আমার গলাটা টেনে ধরেছে উত্তম। পরে হাসি মুখে বলল, আজকের অভিনয়টা খুব ভালো হওয়া চাই। সত্যি সেদিন আমি ভালো অভিনয় করেছিলাম, কিন্তু বড় আক্ষেপ রয়ে গেল, যার জন্য করেছিলাম সে ছবিটা দেখে যেতে পারল না। উত্তমের মৃত্যুর পর ছবিটা রিলিজ করেছিল। ইমন কল্যাণও তাই। ছবিটা মুক্তি পাওয়ার পর আমি বারবার কেঁদেছি, মনে হয়েছে ও আমার পাশেই আছে। উত্তম কুমার নেই আজও ভাবতে পারি না, মনে হয় ও আমার পাশেই আছে। লেখক সাংবাদিক আশিসতরু মুখোপাধ্যায়ের কাছে অভিনেত্রী supriya devi এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।